ঘুরে এরকম হইতেছে। আস্তে আস্তে ক্লোজ করে আর সামনে। দর্শক, আপনারা এখানে যা দেখলেন আসলে এটা কোনো জাদু বা ম্যাজিক না, এটা আসলে আমাদের বাস্তবসম্মত ভাবে আমরা যে বাসা বাড়িতে যে চুলাগুলো ইউজ করি তারই একটা বিকল্প এখানে দেখানো হয়েছে। এখানে আপনারা দেখতে পাচ্ছেন যে এখানে আপনার ইয়ে হচ্ছে, এই মানে রান্না করা যাচ্ছে। এখানে দেখেন, এখানে বিছানার নিচে আমরা একটা ইয়ে রাখছি, একটা চুলা আছে, এটা হলো ম্যাগনেটিক চুলা, এবং এই চুলার উপরেই আমরা এই পাতিলটা বসাচ্ছি। তো পাতিলটা বসানোর সাথে সাথে এখানে আমাদের রান্না হচ্ছে, অর্থাৎ পানি ফুটতেছে। আপনি দেখেন এই চাদরটা কিন্তু কোনোভাবেই পুড়তেছে না বা ডিসকালার হচ্ছে না। হ্যাঁ, চাদরটা কোনোভাবেই ডিসকালার হচ্ছে না। আর এটা আমরা যখন ওই বিছানার উপরে আমরা বসাই দিচ্ছি, হ্যাঁ, তখন এখান থেকে একটা ইলেকট্রোম্যাগনেটিক ওয়েভ হচ্ছে এবং এই ওয়েভের মাধ্যমে শুধু পাতিলটা গরম হচ্ছে আর নিচে কোনো আগুন নাই। যেখানে আমি দেখেন আমি হাত দিলাম, কোনো রকম গরম নাই। হ্যাঁ, যার কারণে আমার কিন্তু বিছানার চাদরটা পড়তেছে। আমি আপনাদেরকে এটা দেখানোর উদ্দেশ্য হচ্ছে যে এই চুলাটা যদি আপনারা বাসা বাড়িতে ব্যবহার করেন, যে আপনার বাসা বাড়িতে অনেক সময় অগ্নিকাণ্ড হয়, সেই অগ্নিকাণ্ডগুলো সেখানে হবে না। আর সুবিধা হচ্ছে, আর একটা সুবিধা হচ্ছে যে এটা বিদ্যুৎ খরচটা খুবই কম। এখানে দেখেন মিটারে পালস দিতেছে, অনেকক্ষণ পর পর একটা করে পালস দিতেছে। তো এটা একটা মিটার, যে মিটারটা আপনার ষোলোশো I IPM এর মিটার, এটা ষোলোশো বার লাভ দিলেই আপনার এক ইউনিট বিল উঠবে। তো আমাদের বাসা বাড়িতে যে বিদ্যুৎ ব্যবহার হয় তা এক ইউনিটের এর দাম সাড়ে পাঁচ টাকা। তো এইটা এক ঘন্টা চললে আপনার সাড়ে পাঁচ টাকারও কম বিল উঠবে। তাতে করে যদি একটা লোক তিন ঘন্টা বা দুই ঘন্টা তিন ঘন্টা দিনে রান্না করে, তাহলে তার সারা দিনে মাত্র দশ থেকে পনেরো টাকা বিল আসতে পারে। যদি পনেরো টাকা তার বিল আসে তাহলে সাড়ে চারশো টাকা। হ্যাঁ, তো আমরা মোটামুটি এটা ব্যবহার করে দেখেছি যে সাড়ে তিনশো থেকে চারশো টাকার মধ্যে এটা দিয়ে এক মাস রান্না করা যায়। আর এটা দিয়ে ভাত, পোলাও, তরকারি, আপনার সবকিছু ধরনের সব ধরনের রান্না করা যায়। আর এটা মধ্যে আমি একটা জিনিস দেখাচ্ছি যে এই যে আমার হাতে দেখতে পাচ্ছেন যে এটা একটা বাংলাদেশ প্রতিদিন একটা পত্রিকা। আমি এই পত্রিকাটা চুলার নিচে দিয়ে দিলাম, কিন্তু পত্রিকাটার মধ্যে আগুন ধরে কিনা। হ্যাঁ, তার উপরে আমি এই পাতিলটা বসাই দিলাম। দেখি, আহ ওয়াও, কি সুন্দর! হ্যাঁ, পত্রিকার উপরেও এটা রান্না করা যাচ্ছে। তো এটা এতটা নিরাপদ চুলা, এটা আপনারা যদি নিয়ে বাসায় ব্যবহার করেন তাহলে এটা যেমন এটা কিন্তু চলে ইলেকট্রিক ইলেকট্রিক এবং ইলেকট্রোম্যাগনেটিক ওয়েভের মাধ্যমে চলে। তো এটা এমন একটা ভালো চুলা যে এটা আপনি ফ্যান চালু করে রেখে আপনি রান্না করতে পারবেন, তারপরে বিছানার মধ্যে বসে বসে আপনি রান্না করতে পারবেন, কোনো অ্যাক্সিডেন্ট হওয়ার সম্ভাবনা নেই। দেখেন আমি এদিক দিয়ে সব জায়গায় হাত দিচ্ছি, কোনো রকম আমাকে শক করছে না বা তাপ লাগতেছে না, শুধুমাত্র এই পাতিলের নিচের অংশটা মানে গরম হচ্ছে। আর এখানে দেখেন কোনো রকম তাপই হয়নি, আমি হাত দিয়ে দেখালাম, এবং এই পত্রিকাটাও কোনো কিছু হয়নি। এই পত্রিকাটা আমি দিয়ে দিলাম, তার উপরে পাতিল দিয়ে দিলাম, দেওয়ার সঙ্গে সঙ্গে এটা অটোমেটিকলি চালু হয়ে যাচ্ছে। এই চাদরের নিচে যে আপনার চুলাটা আছে, এই চুলাটা আমরা নিজেরা তৈরি করে থাকি এবং এই চুলাটা আমরা এক বছরের এর ওয়ারেন্টি দিয়ে থাকি। এবং এই চুলাটার মূল্য হচ্ছে তিন হাজার পাঁচশো টাকা। এবং এই চুলাটা আপনারা যদি ব্যবহার করেন এক বছরের বিক্রয়ত সেবা পাবেন। আর সবচেয়ে বড় কথা হলো যে এখন যদি আপনি এলপি গ্যাস দিয়েও যদি রান্না করতে চান তো মাসে আপনার একটা থেকে দেড়টা সিলিন্ডার লাগে, সেক্ষেত্রে আপনার পনেরোশো থেকে দুই হাজার টাকা এলপি গ্যাসে খরচা লাগে। আর এটা যদি আপনি কারেন্টে ব্যবহার করেন তিন বেলায় তিন ঘন্টা করে ডেলি আপনি রান্না করেন, তাহলে আপনার মাত্র খরচ আসবে সাড়ে তিনশো থেকে চারশো টাকা। সাড়ে তিনশো টাকা থেকে চারশো টাকার উপরে এটা বিল আসে না, যেহেতু এটা এই চুলাটা আমাদের দুইশো ওয়াট থেকে শুরু করে মাত্র এক হাজার ওয়াটে এই চুলাটা চলে। এবং এই চুলাটার বিদ্যুৎ বিল কম হওয়ার মূল কারণ হচ্ছে এই চুলাটার ভিতরে কোনো আগুন হয় না। আমরা যে সাধারণ চুলাটা দিয়ে থাকি, এই চুলার মধ্যে প্রথমে আপনার চুলাটা গরম হয়, তারপরে আপনার পাতিল গরম হয়, তারপরে আপনার বাতাস গরম হয়, তারপরে আপনার পাতিলের তলায় আগুন লাগে, তারপরে আপনি এটা দিয়ে আপনি রান্না করেন। কিন্তু আমার এখানে ইলেকট্রোম্যাগনেটিক একটা ওয়েভের ব্যবস্থা করা হয়েছে, যেখানে কারেন্টের লাইন দেওয়া আছে বিছানার নিচে, এখানে একটা ইলেকট্রোম্যাগনেটিক ওয়েভ হচ্ছে। এই ওয়েভটা হ্যাঁ আমার পাতিলে লাগতেছে, যার কারণে শুধু আমার পাতিলটাই গরম হচ্ছে, চুলার ভিতরে কোনো গরম হয় না। এই যে আমি প্রায় পাঁচ মিনিট যাবত এখানে আমি রান্না করতেছি, এই পানি গরম করতেছি, কিন্তু এখানে কিন্তু আসলে একটা আগুন ধরে যাওয়ার কথা ছিল, কিন্তু সেখানে কোনো আগুন ধরলো না। আর পাশাপাশি এখানে যদি আমরা কোনো পেট্রোলিয়াম বা কোনো দাহ্যপত্র পদার্থ যদি আমরা এখানে দিই, সেক্ষেত্রেও কিন্তু কোনো আগুন ধরবে না। তো এই চুলাটা ব্যবহার করলে বাংলাদেশে একদিকে যেমন বিদ্যুৎ সাশ্রয় হবে, অন্যদিকে আপনারা যারা রান্না করেন, যারা অনেক সমস্যার মধ্যে আছেন, যাদের মুখে স্কিনের নিয়ে সমস্যা আছে, রান্না করে থাকলে শরীর অনেক ঘেমে যায়, অনেকে মুখে স্কিন নষ্ট হয়ে যায়, মুখের মধ্যে ব্রণ উঠে, চামড়া নষ্ট হয়ে যায়, চামড়ার উপর অংশ কালো হয়ে যায়। তো এইটা দিয়ে কিন্তু কোনোভাবেই কোনো রিস্ক নাই। এটা দিয়ে আপনি ফ্যান চালু করে আপনি রান্না করতে পারবেন, আপনার রান্নাঘর গরম হবে না, আপনার ঘরের পরিবেশ ভালো থাকবে। এবং সবচেয়ে বড় কথা হচ্ছে যে আপনি বিদ্যুৎ সাশ্রয়ীভাবে এবং সাশ্রয়ীভাবে আপনি রান্না করতে পারবেন। আপনি মাত্র তিনশো থেকে সাড়ে তিনশো টাকা, একটু পানি দাও, পানি শেষ হয়ে গেছে, তিনশো থেকে সাড়ে তিনশো টাকার মধ্যেই আপনি এটা আপনি রান্না করতে পারবেন। আর এই চুলাটা সরাই ফেললে কি, আপনার এই পাতিলটা সরাই ফেললে অটোমেটিক এই চুলা বন্ধ। তো আমি আপনাদেরকে অনুরোধ করব যে আপনারা যারা প্রত্যন্ত অঞ্চলে আছেন, যারা মনে করছেন যে আপনাদের এই চুলাটা দরকার বা প্রয়োজন বা নিরাপদ মনে করছেন, তো তাদের কাছে আমার অনুরোধ যে আপনারা যদি আপনারা যদি আমাদের কাছে এই চুলাটা চান, তাহলে আমরা কন্ডিশনে আমার আমাদের এই চুলাটা আপনাদের কাছে পাঠিয়ে দেবো, কোনো টাকা পয়সা দেওয়া লাগবে না। কন্ডিশনে আপনাদের চুলাটা আপনাদের বাড়িতে পৌঁছলে তারপর আপনি চুলাটা বুঝে নিয়ে সেখানে আপনি টাকা দিয়ে দিবেন। আর কেউ যদি আমাদের সাথে সরাসরি এই যোগাযোগ করেন, তাহলে আমাদের কারখানা কেরানীগঞ্জে, এখানে আপনারা আসতে পারেন। তো এখানে আসলে আপনারা চুলাটা দেখে রান্না করে তারপরে সবকিছু বুঝে শুনে নিয়ে যেতে পারবেন, হ্যাঁ, তাতেও কোনো সমস্যা নেই। আর সর্বোপরি আমার একটা ইচ্ছা যে এই চুলাটা আপনারা সবাই ব্যবহার করেন, এবং এটা অত্যন্ত নিরাপদ চুলা। কারণ আপনারা দেখছেন যে বিছানা নিচে চুলা, তার উপরে আমি পত্রিকা, তার উপরে আমি রান্না করছি, সেখানে কোথাও কোনো আগুন ধরতেছে না, কোথাও কোনো অ্যাক্সিডেন্ট হচ্ছে না। এটা একশো পার্সেন্ট নিরাপদ। আপনার ফ্যামিলি লোকজন, আপনার বাচ্চা কাচ্চা, আপনার ওয়াইফ সম্পূর্ণ নিরাপদভাবে এটা দিয়ে রান্না করতে পারবে, এটা দিয়ে কোনো রকম অ্যাক্সিডেন্ট হবে না। আর সবচেয়ে বড় কথা হচ্ছে যে সাশ্রয়ী, যে আপনি প্রতি মাসে যেখানে আপনার পনেরোশো থেকে দুই হাজার টাকা আপনার খরচ ছিল, যেখানে আপনার পরিবেশ নষ্ট হতো, ধোয়া হতো, তারপরে আপনার ঘর, রান্নাঘর আপনার কালো হয়ে যায়, সেটা আবার রং করার প্রয়োজন হয়। হ্যাঁ, আর এই চুলাটা আপনি যে কোনো জায়গায়, আপনি ছোট চুলা, এটা ব্যাগের মধ্যে ভরে আপনি যে কোনো জায়গায় আপনি নিয়ে যেতে পারবেন। আর এটা কারেন্ট দিয়ে চলে, এটা পাওয়াটা খুব ভালো যে আপনি এটা দিয়ে মোটামুটি দুই থেকে তিন কেজি চাউল আপনি রান্না করতে পারবেন, আপনি দশ থেকে পনেরো জন মানুষের রান্না করতে পারবেন। আর এটাকে আমরা আরো ভবিষ্যতে আমরা আরো বড় আকারে ডবল বানাই, এটা একটা সিঙ্গেল বানার চুলা, আমরা ডবল বানার করব এবং আমরা হোটেলের জন্য আমরা বানাবো, যেহেতু আমাদের বিদ্যুৎ সাশ্রয়টা বা জ্বালানি সাশ্রয় করাটা খুবই দরকার, সেই জন্য আমরা এই চুলাটা নিয়ে আমরা আরো গবেষণা করব। ভবিষ্যতে আমরা আরো উন্নত ধরনের চুলা বানাবো এবং সেগুলো ভিডিও আপডেট দেব। পরিশেষে আমি এটাই বলতে চাই, আমার এই চুলাটা যদি আপনারা বাণিজ্যিক আকারে দোকানদার যারা আছে তারা নিয়ে যদি বিক্রি করেন, আর যারা ইউজার তারা যদি এটা ব্যবহার করেন, তবেই আমার এই কষ্ট করে যে আমি বানালাম, আমার বানানোটা সার্থক হবে এবং আপনারা এই চুলাটা দিয়ে আপনাদের অনেক অর্থ সাশ্রয় করতে পারবেন। আর সবচেয়ে বড় কথা হচ্ছে যে আপনারা নিরাপদভাবে, একেবারে নিরাপদভাবে রান্না করতে পারবেন, যেহেতু এটা বিছানার উপর এবং পত্রিকার উপর বসে রান্না করা যায়। তো দর্শক, আমাদের এই ভিডিওটা দেখার পর আপনারা এটা শেয়ার করবেন, আমাদের কাস্টমাইজ করবেন, করলে এই পরবর্তী যে ভিডিওগুলো আপনারা আমাদের কাছে আমরা যেগুলো দিব সেগুলো আপনারা পাবেন এবং এই চুলাটা আপনাদের কাজে লাগবে সেই আশাবাদ ব্যক্ত রেখে আমি আমার বক্তব্য শেষ করতেছি। আর আমাদের ঠিকানা, ওয়েবসাইট আমাদের ইয়েতে দেওয়া থাকবে, আপনাদের পেজে দেওয়া থাকবে। ওই ওয়েবসাইটের মধ্যে আমাদের সমস্ত ঠিকানা আছে, ওই ঠিকানা অনুযায়ী আমাদের কাছে আপনারা আসতেও পারবেন, আর কেউ যদি আসতে না চান আমরা এই চুলাটা পাঠিয়ে দিতে পারব। তো ধন্যবাদ আর সবাইকে ভিডিওটা কষ্ট করে দেখার জন্য।